নামধারীকে হারিয়ে শিল্ড ফাইনালে ইস্টবেঙ্গল, শনিবার ডার্বির সম্ভাবনা জোরালো। হ্যালো, আমি খাইরুল এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। নামধারী এফসিকে দুই শূন্য গোলে হারিয়ে আইএফএ শিল্ডের ফাইনালে উঠল ইস্টবেঙ্গল। মঙ্গলবারের সেমিফাইনালে লালহলুদের হয়ে গোল করেন মোহাম্মদ রশিদ ও পিভি বিষ্ণু। প্রথমার্ধেই দুই গোল করে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় অস্কার ব্রুজোর দল। এক নয় মিনিটে সাউল ক্রেসপোর ক্রস থেকে ফিরতি বলে রশিদ দলকে এগিয়ে দেন। এরপর চার দুই মিনিটে প্রতিপক্ষের ডিফেন্ডারদের কাটিয়ে বিষ্ণু গোল করে ব্যবধান বাড়ান। দ্বিতীয়ার্ধে কিছুটা ঢিলেঢালা খেললেও ইস্টবেঙ্গলের রক্ষণ ভাঙতে পারেনি নামধারী। গোটা ম্যাচে মাঝমাঠে দাপট দেখিয়েছে ইস্টবেঙ্গল, যদিও ডেভিড ও মিগুয়েলের সমন্বয়ের অভাব কিছুটা চোখে পড়েছে। এই জয়ে ফাইনাল নিশ্চিত করল লালহলুদ শিবির। বুধবার মোহনবাগান যদি ড্র করে, তবে শনিবার শিল্ড ফাইনালে জমজমাট কলকাতা ডার্বি দেখবে ফুটবলপ্রেমীরা। খেলাধুলার সবশেষ রোমাঞ্চকর খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।